আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বাগতম রানওয়ার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের Qurbanir Eid স্পেশাল মিনি ব্লগের ফার্স্ট ডে। তো আমি গত বছর এই সেম সিরিজটা করছিলাম, মিনি সিরিজ আর কি, তো এই বছর এই সেম করতেছি। সো আজকে হচ্ছে ডে ওয়ান। আমাদের গরু হলো নিচে আসছে, সেটা হলো একদম ভোর পাঁচটা বাজে নিচে আসে। সো তোমাদের দেখা গরুটা তোমরা এখন দেখবা। দেন হলো এরপরে হলো আমরা ঠিক এগারোটা বাজে হলো হাটে যাব, দিয়াবাড়ি হাটে। এখন বাজতে এখন এগারোটাই বাজে আসলে। আমি এখন নিচে যাব, নিচে যাবো, দেন হলো হাটে যাবো। সো let's go.
তো এই যে আমাদের দুই হাজার চব্বিশ সালের কুরবানির গরু, এটা হলো গরু নাম্বার এক, এটা হলো গরু নাম্বার দুই। তো আমরা দুইটা গরু আনাইছি আসলে। আহ, এটার মধ্যে আমরা হয়তো এটা রেখে দেবো, আর একটা হলো বিক্রির জন্য আনছে, এটা হলো বিক্রি করে দেবে। সো প্রাইস যদি বলি, সেটা হলো এটার দাম হলো এক লক্ষ চল্লিশ হাজার, এটার দাম হলো এক লক্ষ বিশ হাজার। তো এগুলো এখন বসে আছে, তো আমি তোমাদেরকে এখন পুরোটা দেখাইতে পারলাম না, কারণ এগুলোকে এখন দাঁড়াও করাইতে চাইতেছি না, কারণ এটা ধরো আজকে সকাল পাঁচটা পাঁচটার দিকে আসছে, এগুলো একটু আহ শৌখিন এই গায়ে, তাই হলো এগুলোকে একটু রেস্ট দিই। আহ একটু পরে যেহেতু আমরা হাটে যাব, তো হাটে থেকে এসে এগুলোর সাথে আমরা টাইম যতবার স্পেন্ড করবো। তো ইয়া আজকে এবারে চার দিনের জার্নি আমাদের এই দুইটা গরু না, তো এই একটা চলে যাবে, তো এই একটার সাথে আমাদের চার দিন কাটাতে হবে। তো ইয়া দেখা যাচ্ছে এখানে আমি আর হামিম যাচ্ছি আমরা কই জানি, আমরা মেট্রো স্টেশনে যাচ্ছি।
দিয়াবাড়ি।
দিয়াবাড়ি, হ্যাঁ দিয়াবাড়ি না বিয়াবাড়ি, মেট্রো স্টেশন থেকে পরে হলো দিয়াবাড়ি, দেন হলো হাটে যাব। একটা লাইক দিয়ে দাও হামিম প্লিজ। হামিম বলো তোমার কেমন লাগছে?
আমার অনেস্টলি অনেক ভালো লাগতেছে, because এদের সাথে আসতে পারছি। এটা আমার মা জীবনে মানতো না, বাট কেমনে আসতে
খুবই ধন্যবাদ আপনাকে। এখানে আমাদের সাফি মামা আছে। সাফি, তোমার অনুভূতি বলো।
আমার অনুভূতি অনেক ভালো, কারণ আহ, দিয়াবাড়ি হাটে প্রথমবার যাচ্ছি, আর মানে আমার বাবা ছাড়া যাচ্ছি। এর আগে যতগুলো হাটে গেছি সব জায়গায় বাবা ছিল সাথে, এবার বাবা নেই, তাই এবার অনুভূতিটা একটু অন্যরকম।
ঠিক আছে, ধন্যবাদ তোমাকে এসব বলার জন্য।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
ভাই সেই এ ফার্স্ট টাইম দেখতেছি জীবনে।
পরের স্টেশন উত্তরা উত্তর।
আচ্ছা কিছু বুঝতেছো? আসলেই এখানে হাট।
আমরা পিছনে না হাট দেখে আসলাম, আমরা ফাইনালি এসে পড়েছি দিয়াবাড়ি গবাদি পশু হাটে।
বাড়ি মোড়ে সেকশন তো
এটা একশো আশি দাম।
একশো আশি।
আঙ্কেল আপনি পাঁচ টাকাও বলতে পারেন, দুই টাকাও বলতে পারেন, তাও আপনারা শান্তি হবে। যাক আঙ্কেল কইছে একদম পানি দেখেন, একদম বাবু খোকা খোকাও নিয়ে বেড়াবে।
এটা ভিডিওর সামনে বল।
হামিম ভাইয়ের মতো ফর্সা।
এটা কি, এটা এটা কেমন গরু?
ভাই, এটা একটু সুঠাম দেহের গরু, অন্তর ভরা গরু, ডাবল বডির গরু, হামিম ভাইয়ের মতো একটি গরু।
মাঝখানে অনেক দোকানে বানিয়েছে।
এই যে লালটা দাঁড়াবে
লালদা দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা চাচ্ছে, কত দিলে বেচবেন?
বলেন কত?
আর আমি যদি একটা দাম বলি আপনি তো কমাবেন।
হ্যাঁ বললে তার না করা যাবে না।
আর এটা কত চান যেটা বসে আছে? হ্যাঁ হ্যাঁ,
এটা এক লাখ সত্তর।
এই যে এটা যেটা বসে আছে।
হয়তো শুয়ে আছে না।
হ্যাঁ হ্যাঁ,
এক লাখ সত্তর তো ভালো।
আচ্ছা আপনার দাম।
আপনি যেটা পছন্দ করবেন ওটা করেন, ওটার দাম শুনি, ওটার দাম শুনি লাভ।
সো এখানে আমরা অলরেডি দশ মিনিট যাবৎ হাঁটতেছি আর গরু আর গরু।
আমার ফেভারিট কালার প্লাস
এটা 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 তোমার ফেভারিট? আচ্ছা, এটা তো শরীর ভালো ভাই।
নিশ্চিত তিন বলবে।
তিন বলবে, হ্যাঁ অনেক বড় গরু।
হ্যাঁ
কত দাম চাইছে এবারে বলো তো?
এটা এটা তিন চাবে, আমি কমায় কমায় দেড় আন।
ঠিক আছে, এটার দাম একশো চল্লিশ, একশো চল্লিশ।
এটা স্বপ্ন।
কালোটার দাম একশো চল্লিশ।
ওইটাতে একশো সাড়ে।
ওটা যে একশো সত্তর চাইছে, অনেক ভালো।
সেম
হ্যাঁ, আমাদেরও তো দুই হাজার বিশ সালের গরু এরকম ছিল।
এই কালারটা কালার সব মিলে
না, আমাদেরটা ছিল হচ্ছে সাদা, কিন্তু এটা
তুমি আবার ওই কথাটা বলো, তিন বছর আগে।
তিন বছর আগে এমনই একটি গরু কিনেছি, এত বড় না।
ভাই ওটা
কত বড়? এই হামিম চা খাবে না?
আমি লেবু শরবত খাবো।
আচ্ছা দেন,
হ্যাঁ আচ্ছা খাবে খাবে।
আমি খাবো না।
ও একটা লেবু শরবত, আমরাও খাবো তাহলে লেবু শরবত।
শরীর ব্যথা হয়েছে তাও গরু দেখা শেষ।
এটাই সত্য। এক লাখ বিশ।
টাকা তো নিয়ে আসতে হবে তো, টাকা তো নিয়ে আসতে হবে।
ও ভাই, এটা তো আরেক হাতি। আশেপাশে শুধু গরু আর গরু।
গেল এটা কত বলে? যদি যদি না হয় তাহলে চলে তো যাও, মানে কালকে এসে লাভ নেই। পছন্দ হয়েছে দেখে আশি। বেচবেন কত? নব্বই। নব্বই
সেভেন পার্সেন্টই তো ছেলে গরু।
তো চাওয়া দাম না। বেচবেন কত? আপনি বলেন, একের নিচে
বিশ কম দাও, যাও দুশো দাও।
এক, দুই লাখ, দুই লাখ। এ ভয় পাস কেন?
শান্ত। হ্যাঁ, কত চান এটা? চাওয়া দাম এটা। বেচবেন কত? আপনি একটা বলেন, আপনি বলেন কত চান। এই যে ওর একটু পছন্দ হয়েছে এক লাখ নব্বই, এত বেশি।
আমরা যাচ্ছি ছাগলের উদ্দেশ্যে।
পৃথিবীতে ছাগলই বড় বিশাল।
আঙ্কেল ছাগলের ইয়ে কোন দিকে?
কি বলতেছে?
ছাগলের ছাগলের কথা কইতে পারি না। কি কথা
কইছি সামনে যা, ডানে যা, তুই বেশি কথা কইস না।
এই সামনে দিয়ে নাকি ওই সামনে দিয়ে?
আচ্ছা, একদিক দিয়ে গেলেই হইলো।
আপনার দাম চান কত? ওর অনেক পছন্দ হয়েছে। কত? কত? হ্যাঁ, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
সাত মনের বেশি তো মনে হয় কখনোই হবে না।
ও দেড় চেয়েছে, ও তাই তো সেই।
দেড়শো হয়েছে। ওকে, কিনবা? টাকা আছে?
এটা হলো, এই জায়গাটার নাম কি জানোস?
টাকাটা একটু দেখি, একটু টাকা।
ছাগলের ডগা।
হামিমের ডগা।
একশো, পাঁচশো, ছয়শো, সাতশো।
এখন আমাদের যাওয়ার সময় এসে পড়ছে হামিম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই মেয়ে, আমাদের
ভিডিও শেষ হয় না, ভিডিও পৃথিবীতে চলতেই থাকে, ঠিক আছে। আর হচ্ছে যে এই যে এত বিশাল, আপনারা আইসা গরু কিনা ফেলতে পারবেন, বুঝছেন, এত বিশাল। তো এটাই, ভালো থাকেন।
দিয়াবাড়ি থেকে কত টাকা পাইলেন?
ঠিক আছে।
দিয়াবাড়ি গরুর হাট থেকে আপনাকে কত টাকা দিছে? তাদের
কোনো কইছেন আমার কাছে স্পন্সর্ড বাই দিয়াবাড়ির হাট।
এখান থেকে শুরু।
আপনার দিয়াবাড়ির হাটে আসেন,
এই মেয়ে জীবন না আমার টাকা পয়সা কিছু দেয় নাই। তুমি ভাই,
একটা না একটা প্রশ্ন হবে, বিশ্বাস করেন, খোদার কসম, আপনি এখানে আসেন,
ভাই তুমি আমার একটু টাকা দাও,
কত কোটি কোটি গরু আপনার, বিশ্বাস করুন।
তুমি একটু গরু হাটের যে টাকাটা পাইছো আমার একটু দাও।
হ্যাঁ আচ্ছা, ভিডিও শেষে দিচ্ছে, আবার ভিউয়ার্সরা দেখে গেলে ওরাও এবার ভ্লগ করা শুরু করবে।
ঠিক আছে
এটা তো
ভাই, ঠিকই আছে ভাই। এটা কি, এটা কি
ওরে ভাই
রয়্যাল বেঙ্গল
জিজ্ঞাসা
বি।
আঙ্কেল, এটা কোন জাতের গরু?
কি জাত কমু কত?
এটা কি আপনার না?
এই প্রাইস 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 কেমন?
কি দাঁড় করে
ভাই রে কি,
ভাই, এটা অনেক রাগী আছে, এটা অনেক রাগী আছে।
চল পিছনে।
এই প্রথম ওইটা লাগছে।
মানে কি
হাই বন্ধুরা, এই ছেলেটা আজকে গরু কিনতে চেয়েছিল, কিন্তু ওর আসলে টাকা চুরি হয়ে গিয়েছে, এই জন্য গরু কিনতে পারেনি। খুবই দুঃখের ব্যাপার।
জীবনে দুইটাই সত্য, এক কর্ম আর দুই কর্ম।
এসবের মানে কি ভাই? কই যায় এটা আবার?
আর
মজা মারা অঙ্গ লাগে নাকি? কি খাচ্ছ আমি?
এই আইসক্রিম খাইতে এসেছিলাম, এটা হাতে ধরা দিচ্ছে।
এটা কি যে বানাইছে আল্লাহই জানে। এই বেটা তো দুই গ্লাস খাইছে। সুঠামদের অন্তর ভরা ডাবল বডির গরু।
হ্যাঁ, এক লাখ। এইটা ঠিক আছে, এটা এক লাখ সত্তর আর এটা হচ্ছে এক লাখ তিরিশ।
এটা এক লাখ সত্তর, এটা এক লাখ, দাম তো ঠিকই আছে।
তিরিশ।
এইবারের দাম, এবারের দাম অনুযায়ী এটা এক লাখ পঞ্চাশ নিলে বেস্ট।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি হয়েছে। হ্যাঁ, এটা পঞ্চাশ বা ষাট পঞ্চান্ন নিলে বেশি, এটা একটু বেশি হয়েছে।
মানে অল্প কিছু রাখবো।
এই স্টোরি শুনেন না, এই মরে।
আরে ভাই
স্টোরি টোরি দিবা না কিন্তু হামিমের পারমিশন ছাড়া।
এই তোরে আনা যাবে না।
স্টুডেন্ট।
ওর নাকি ওরে আমি বলতেছে আমার কেউ ভালোবাসে না, ওই কয় যে ওর নাকি হাজার একটা মাইয়া আছে।
ভাই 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 এটা ভাই কাজ করবে ভাই।
এই ওই কি বললো, কি বললো আবার বলো।
হ্যাঁ হামিম বলছে হামিমকে কেউ ভালোবাসে না, শাফি বলছে শাফির হাজারগুলো মাইয়া আছে, ওরে একটা দিয়ে দিবে।
ও আমারটা, ধন্যবাদ ভাই। আকাশ চমকাইতেছে জায়গা।
বৃষ্টি ইজ
আমি আকাশে তাকিয়ে হাহাকার দিই।
হা হা হা,
ইয়ে কি কয় জানি,
আকাশটা সেই না,
আমি চাই যে ভাই পুরা বছর এমনই থাকুক।
আসলে এটাই চিল।
যারা সানি ডে পছন্দ করে তাদের আমার ঘৃণা হয়।
এক কাপ চা, এক কাপ আকাশ। দেখ ঝড় যদি এক সেকেন্ডে নেমে পড়ে।
আমাদের চা।
ওই
Comes our cha will become water.
ভাই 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 ভিতরে ভিতরে ঢোকো।
Steady steady.
তুমি সাইকেল নিয়ে আসছো,
হামিমের অ্যাস, হামিমের অ্যাস।
তুমি সাইকেল নিয়ে আসছো কেন ভাই? এখন এখন বিকাল কয়টা বাজে ভাই? এটা অফ করো, অফ করো, অফ করো। এখন বিকাল কয়?
এখন বিকাল।
এই সবাই সবাই লাইটটা জ্বালো, তুমি তোমার লাইটটা জ্বালো, সবাই সবাই লাইটটা জ্বালো। হ্যাঁ ভাই বিকাল কয়টা বাজে এটা কও,
ভিখারি মানুষ আমাদের ভাই লাইট নাই ভাই, আমাদের
বিকাল কয়টা বাজে এটা কও কেউ।
চারটা ছেচল্লিশ বাজে।
চারটা ছেচল্লিশ ভাই। আর আকাশ?
আরে ভাই ভোর চারটা ছেচল্লিশ।
ও হয়, এটাই মনে হইতেছে, কারণ আকাশে যে অবস্থা।
এখন শীতকাল বাদ।
আলাদা ডাইমেনশন খুলতেছে।
ও এই যে এদিকটা ফাঁকা হইতেছে।
ওরে লেগে যাচ্ছে ভাই, টর্নেডো না শুরু হয়ে যায়।
এবার একটি ডিমন স্পন হবে।
শেষমেশ বৃষ্টি আমাদেরকে তার পানি দিয়েছে। ভাই ভাই বৃষ্টি পানি দিছে, কি হয়েছে মিয়া? বৃষ্টি হইতেছে। বলেন স্যার, স্যার গানটা গানটা গান। বাইকে উঠে গান গাচ্ছে।
এখন বাজে কয়টা?
এই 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 ও
এই এই ওই এখন বাজে সোয়া আটটা।
কি কি কি
আমরা আবার নিচে নামছি।
হ্যাঁ
সাইকেলটা রেখে আসি।
আমরা এখন বাইরে যাব যদি তানিম নামে, তানিম না নামলে
তানিম না নামলে ওকে।
এটাই ঠিক।
আচ্ছা আসো হালুয়া কিনবো।
আমার ক্যামেরা অনেক ওর জন্য special.
Three two one and go.
তুই রাখ, আমরা এখানে খেলা চলছে, একটু দাঁড়া।
ভাই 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 শেষ ভাই, আমার শেষ।
কিরে ভাই আমি তো দেখতেই পারলাম না, হইলোটা কি?
Three।
আগেই টান দেয়।
Three, two, one and go.
হাত হালকা করো।
ও ভাই সাহেব, একটা জিনিস যেটা অনেক সমস্যা দায়ক সেটা হচ্ছে আমাদের গরু যেটা, এটা তো নাই, এটা আসলে এখন চলে গেছে। এটা আছে তো, এটা জিনিসটা হলো এটা অনেক বেশি রাগ, that's why অনেক সমস্যা করে ভাই, এটাকে কোনোভাবে ধরা যাইতেছে না, ম্যানেজও করা যাচ্ছে না ভাই। এই জন্য ভাই আমরা শান্তি মতো এটাকে থাকতে দিই, পরে একদিন ধরবো ভাই।
মানুষের অভিশাপে।
তো আমরা আমাদের সবাই সবার ড্রিঙ্কস পেয়ে গেছি, হামিম হামিমেরটা পেয়ে গেছে, সাফি পিছনে সাফিরটা পেয়ে গেছে। এক লাখ পঁচিশের একটা গরু হঠাৎ বের হয়ে আসলো কোথা থেকে আল্লাহ জানে। তো এখন হলো বাজে পৌনে এগারোটা সামথিং আমার মনে নেই। তো এখন বাসায় এসে পড়ছি আমি। আজকের জন্য এইটুকুই ছিল আর কি, নিচে আর সময় কাটানো সম্ভব না, একে আবার সবকিছু করবো। সো ইয়া, আজকের ভিডিওর জন্য এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। পরের ডেতে I mean, যেহেতু এটা ডে ওয়ান ছিল, আর ডে ওয়ান হলো ডে টু আপলোড হবে, আর ডে টু ডে থ্রি এভাবে চলতে থাকবে। তো আমি যখন এটা আপলোড দিচ্ছি তখন তোমরা হলো এইটা যখন আমি আপলোড দিচ্ছি তখন হলো আমার ডে ওয়ান ডে টু চলে। তো আজকের জন্য এটুকুই, দেখা হবে তোমাদের পরের ভিডিওতে ইনশাআল্লাহ। Good bye.